হ্যালো my lovely বাস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে টোটাল ৫০ জোড়া সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন দেখাবো। অলরেডি আপনারা এক জোড়া কানের দুল দেখে ফেলেছেন। স্ক্রিনে এখন যে কানের দুল জোড়া দেখতে পাচ্ছেন ওজন হচ্ছে মাত্র ২ আনা, দাম পড়বে মাত্র ১৫,০০০ টাকা। নেক্সটে যে কানের দুল জোড়া দেখতে পাচ্ছেন ওজন হচ্ছে মাত্র ২.৫ আনা, দাম পড়বে মাত্র ১৯,০০০ টাকা। আরেকটি সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র ১ আনা ৩ রতির ভিতরে। ১ আনা ৩ রতির এই কানের দুল জোড়ার দাম পড়বে মাত্র ১১,৩০০ টাকা বর্তমান রেট অনুযায়ী। বর্তমানে বাংলাদেশে এক ভরি ২১ ক্যারেট স্বর্ণের মূল্য ১,১৩,৫০০ টাকা। স্ক্রিনে আপনার আরেকটি সুন্দর কানের দেখতে পাচ্ছেন, এটা মাত্র ১.৫ আনা ওজনের ভিতরে, দাম পড়বে মাত্র ১১,৩০০ টাকা। নেক্সটে যে স্টার শেপের কানের দুল দেখতে পাচ্ছেন, এটা মাত্র ৩ আনা ওজনের ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ২৩,০০০ টাকা। সুন্দর আরেকটি কানের দুল দেখতে পাচ্ছেন, এটা ২২ ক্যারেটের একটা ইয়াররিং, এই ইয়াররিংটা ৪ আনা ওজনের ভিতরে করা হয়েছে। নেক্সটে আপনার আরেকটি সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, এই কানের দুল জোড়া ওজন হচ্ছে মাত্র ২ আনা, দাম পড়বে মাত্র ১৫,৫০০ টাকা। এই কানের দুলটার ভিতরে ছিলা কাজ করা আছে, সাথে তারজালির কাজ করা আছে, ছোট্ট একটা ঝুমকা দেওয়া আছে। খুবই সুন্দর চমৎকার ডিজাইন, যে কারো কানে এই কানের দুলটা খুব সুন্দর মানাবে। চাইলে আপনারা এই কানের দুলটা ছোটো বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন ছোটো করে। নেক্সটে আপনারা আরেক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, এটা মাত্র ১ আনা ওজনের ভিতরে করা হয়েছে। ১ আনা ওজনের এই কানের দুল জোড়ার দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। খুবই সুন্দর এই কানের দুলটা ছোটো বাচ্চাদের জন্য পারফেক্ট হবে। চাইলে কিন্তু এই কানের দুলগুলো বড়রা ব্যবহার করতে পারবে কিংবা ছোটরা ব্যবহার করতে পারবে, সবার কানে এই কানের দুলগুলো খুবই সুন্দর মানাবে। নেক্সটে আপনারা আরেকটি সুন্দর কানের দেখতে পাচ্ছেন, এটা ২২ ক্যারেটের একটা কানের দুল। এই কানের দুল জোড়ার ওজন হচ্ছে মাত্র ২ আনা। ২ আনা এই কানের দুল জোড়ার দাম পড়বে মাত্র ১৫,৫০০ টাকা। নেক্সটে আপনারা আরেকটি সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন, এটা ২২ ক্যারেটের এক জোড়া কানের দুল। এই কানের দুল জোড়ার ওজন হচ্ছে ৩ আনা। ৩ আনা এই কানের দুল জোড়ার দাম পড়বে বর্তমান রেট অনুযায়ী ২৩,০০০ টাকা। নেক্সটে আপনারা চাঁদবালি কানের দুল দেখতে পাচ্ছেন, চাঁদবালি এই কানের দুল জোড়ার ওজন মাত্র ৩ আনা। ৩ আনা এত সুন্দর একটা চাঁদবালি কানের দুল আপনারা পেয়ে যাচ্ছেন। 21 ক্যারেট গোল্ডের এই চাঁদবালি কানের দুলটা করা হয়েছে এবং ৩ আনা ওজনের স্বর্ণের দাম পড়বে মাত্র ২৩,০০০ টাকা বর্তমান রেট অনুযায়ী।